নমস্কার বন্ধুরা, Debjani Life চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো এবং আমি তোমাদের সাথে কথা বলতে থাকি। তো আজ তোমাদের সাথে কথা বলবো, আমরা প্রত্যেকেই মানুষ, প্রত্যেকেরই আমরা আমাদের একটা চাহিদা থাকে, কারুর খাদ্যের চাহিদা, কারুর বাসস্থানের চাহিদা, কিছু না কিছু চাহিদা থাকেই, কারণ চাহিদার কোনো শেষ নেই। সকালবেলা ঘুম থেকে উঠে কেউ কেউ পেটের তাগিদে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে, গৃহিণীরা সকাল হলেই সংসারের কাজে লেগে যায়। কেউ কেউ আছে সংসারের কাজ দেখলেই হবে না, সকালে উঠে সংসারের কাজে লাগলেই হবে না, অনেক কাজ থাকে, কারণ প্রত্যেকের জীবনধারাটা এক নয়। তো আমারও সেই রকমই, তাছাড়া আমার মতো হয়তো আরও অনেকেই আছে। সকালে ঘুম থেকে উঠে যা করণীয় তা করে শুরু হয়ে যায় জীবনযাত্রা।
দূরে যা।
তো আমার জীবনটা কীভাবে কাটে তোমরা হয়তো যারা আমার ব্লগ দেখেছো তারা হয়তো বুঝতে পারবে যে আমার জীবনটা কীভাবে কাটে বা দিনগুলি কীভাবে কাটে।
এই দেখো, এ দেখো কত ফুল ফুটেছে, নতুন ফুল ফুটেছে।
তোমরা যা দেখতে পাচ্ছ ব্লগের মধ্যে, এটা কিন্তু সকালের ব্লগ নয়, এটা প্রায় তখন দশটা সাড়ে দশটা হবে, মানে সাড়ে দশটা থেকে শুরু হয়ে যায় আমার সাংসারিক কাজকর্ম।
আর ওই ছোট ছোট গাছগুলো।
সবাই সকাল থেকে শুরু করে, আমি সাড়ে দশটা থেকে শুরু করে দিই। কারণ কেন, সকালবেলা যখন ছেলে স্কুল থাকে তখন ছেলেকে স্কুলে পাঠিয়ে দিই, আর যদি স্কুল না থাকে তাহলে ছেলেকে পড়তে বসাই দশটার সময় বা সাড়ে দশটার সময়। কেন, আমি সকালবেলা দু একটা টিউশন করি, তো সবাই সকালে উঠে রান্নাঘরে ঢুকে যায়, পুজো দেয়, ঘর মোছামুছি করে, সব কিছু করে, কিন্তু আমি সেই সব কিছুই সকালবেলা করতে পারি না, যার ফলে আমার দুপুর গড়িয়ে যায়। তো কিছু করার নেই। প্রথমেই তো তোমাদের বললাম যে সবার চিন্তাধারাটা একরকম হয় না। আমাদের ভারতবর্ষে বলো বা আমাদের দেশে বলো বা পৃথিবীতেই বলো, প্রত্যেকটা মানুষের সংসারের পরিস্থিতিটা আমরা হয়তো ব্লগের মাধ্যমে দেখতে পাচ্ছি। আজকাল হাতের মুঠোয় চলে এসেছে, প্রত্যেকের ঘরে কি রান্না হচ্ছে, কি খাওয়া হচ্ছে, সব কিছু আমরা এখন দেখতে পারি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার দৌলতে। কিন্তু তোমরা লক্ষ্য করো প্রত্যেকের জীবনধারাটা, প্রত্যেকের জীবনধারা কি এক? আমি যতই কাউকে কপি করে সকালবেলা ওদের মতো দেখাতে চেষ্টা করি, এটা কিন্তু প্রত্যেক দিন সম্ভব হয়ে উঠবে না, কারণ আমরা কাউকে কপি করে চলতে পারবো না, নিজেদের জীবনধারাটাকে পাল্টাতে পারবো না। তাই আমাদের ডেইলি ব্লগে আমাদের দিনগুলি যেভাবে কাটে আমরা সেইভাবেই দেখাবো, এটাকে কোনো রকম মডিফাইড করে দেখাবো না।
সকালবেলা সবাই ঘুম থেকে উঠে সংসারের কাজে ঢুকে, মানে রান্নাঘরে ঢুকে যায়, হয়তো বা ঠাকুর পুজো দিতে ঢুকে যায়, যা যা কাজ থাকে। আর আমি সকালে ঘুম থেকে উঠে কী করি জানো? আমি সকালে ঘুম থেকে উঠেই যা প্রাত্যহিক কাজ থাকে সেগুলি সেরে ছেলেকে তৈরি করে স্কুলে পাঠিয়ে দিই সাড়ে সাতটার মধ্যে। তারপর চলে যাই আমি টিউশনে। আমার টিউশন শেষ হতে হতে নটা সাড়ে নটা বেজে যায়, অনেক সময় আছে পৌনে দশটাও বেজে যায়, দশটাও বেজে যায়। তো স্টুডেন্ট যাওয়ার পর হয়তো পাঁচ থেকে দশ মিনিট একটু রেস্ট করি, তারপর শুরু করে দিই আমার সংসারের কাজ। মানে সাড়ে দশটা থেকে শুরু হয় আমার সংসারের কাজ। তো রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিই, বা কখনো কখনো যদি ভাত থাকে তাহলে এত তাড়াহুড়ো করি না, আস্তে ধীরে ভাতটা বসাই। কারণ পরে ভাতটা বসালে কি হয় জানো, খাবার সময় গরম থাকে। তো যতই ঠান্ডা দিন থাকুক বা গরম দিন থাকুক, ভাতটা গরম হলে ভালোই লাগে। গরমের দিনেও একটু গরম গরম ভাতটা নামিয়ে দিলে দেখবে ভালো না লাগলেও খেতে ভালো লাগে। তাই ঘরে এসে একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে বসিয়ে দিলাম ডিম। আর আজ কিন্তু ছেলের স্কুল নেই। ছেলের স্কুল না থাকলে আমার খুব প্রবলেম হয়। যখন ওদেরকে পড়াই তখন ওকে একটা পড়া দিয়ে যাই, কিন্তু মনোযোগটা থাকে না। তো কিছু করার নেই, এইভাবেই যেতে হবে। ছেলেকে চাপ দিয়ে দিয়ে কিছু পড়া কাবার যতটুকু পড়ে আর কি, যেহেতু মা টিউশনে আছে, ছেলে আর কতটুকুই বা পড়বে বলো। তারপর পড়া শেষ করে এসে ছেলেকে ঘরে এসে আবার পড়াই। তো ছেলেকে পড়িয়ে টড়িয়ে এখন তো ছেলের খিদে পেয়ে গেছে। তোমরা বলবে এতটুকু বাচ্চাকে এত দেরি করে খাওয়াই কেন? তো তোমাদের তো বললাম টিউশন সেরে এসে রান্না করে তারপর আমি ছেলেকে খাওয়াই। টিউশন থেকে এসে কিন্তু ছেলেকে পড়িয়েছি, তারপর আমি রান্নাঘরে ঢুকেছি আর কি। আচ্ছা যাই হোক, অন্যদিন ছেলের স্কুল থাকে, আর ছেলের স্কুলটা না থাকলে আমার এই প্রবলেমটা প্রবলেমটার মুখোমুখি হতে হয় আর কি। তো কী করব, কিছু করার নেই, কারণ ছেলেকে পড়াতে হবে, যেহেতু চাকরি বাকরি নেই, সংসার একটা দোকানের উপরে নির্ভর করে আছি। কখনো যেন ছেলেকে পড়ানো সমস্যা না হয় সেই জন্য নিজেকে এতটা চাপ দিচ্ছি আর কি। অনেক সময় হয়তো আমি হাঁপিয়ে উঠি, হয়তো বেশি টিউশন করি না, কম করি, করলেও তো টাইমটা তো যায় না, টাইমটা তো দিতে হয়। তো যাই হোক, ছেলের জন্য কষ্ট করছি যেন ছেলের পড়াশোনার মধ্যে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেই জন্য একটা দুটো করে টিউশন করি আর কি। তো ছেলেকে যখন পড়াচ্ছি, উপর থেকে পড়ানো শেষ করে যখন এসে পড়াচ্ছি, তখন ছেলে কিছু টাকা পড়লো, কারণ ছেলের সাথে একটু কড়ামি করেছিলাম। একটা প্যারাগ্রাফ নিয়েছি, বলেছি যে প্যারাগ্রাফটা আজ শিখে দিতেই হবে, না হলে আমি এখান থেকে উঠবো না, রান্নাও করব না। তারপর ছেলে কি করলো, আমাকে শিখিয়ে দিল আর কি প্যারাগ্রাফটা। পুরোটা কমপ্লিট করতে পারেনি, পরে কমপ্লিট করে দেবে বলেছে। যাই হোক, খিদে তো পাওয়ারই কথা, স্কুল থেকে এসে বারোটায় খায় আর কি। তবে স্কুলে তো টিফিন খায়, মাঝখানে টিফিন খায় দশটার দিকে, তো বাড়িতে কিন্তু সকালবেলা সে কিছুই খায়নি। তাই ছেলের খিদে পেয়েছে, তাড়াতাড়ি এসে ছেলেকে কিছু খেতে দিলাম। খেতে দিয়ে তারপর এখন কি রান্না করব, আর মানে যখন একটু দেরি হয়ে যায় তখন যেন শরীরের এনার্জিটাই চলে যায়। সকাল সকাল কাজে একটা এনার্জি থাকে দেখবে, আর যদি একটু দেরি করে শুরু করো কোনো এনার্জি পাবে না। তো কিছু করার নেই, না করতে তো হবে। তো রান্নাঘরে এসে ভাবছি আজ কি রান্না করব। তো ঘরে দেখো বরবটি এনেছিল, বরবটিগুলি রান্না হয়নি, কারণ বরবটির সাথে আরও কিছু সবজি ছিল, সেগুলি রান্না করে ফেলেছি। বরবটিটা দুদিন থাকবে, সেজন্য বরবটিটা রেখে দিয়েছি। তো আজ ভাবলাম বরবটিগুলি কি করা যায়, বরবটিগুলি তো শুকিয়ে যাচ্ছে। তো অনেক দিন ধরে আমরা গুদক খাই না। গুদক জানি না তোমরা চিনো কি না, একটা ত্রিপুরীদের মানে একটা ফেভারিট খাবার বলতে পারো আর কি। তাদের সাথে আমরা যেহেতু ত্রিপুরায় থাকি, ত্রিপুরীদের সাথে থাকি, ওদের সাথে থাকতে থাকতে না ওদের খাবারটাও আমাদের কাছে ফেভারিট হয়ে গেছে। তাই ভাবলাম যে না, আজ আমি গুদক করব, কেন অনেক দিন হয়েছে গুদক খাই না। আর গুদক রান্নাটাও সোজা, কোনো মানে কষ্ট নেই বা কোনো পরিশ্রম নেই। সব কিছুকে একসাথে সেদ্ধ বসিয়ে দেবে, নুন দিয়ে দেবে, পেঁয়াজ কুচি করে দিয়ে দেবে, লঙ্কা দিয়ে দেবে, আর শীতল শুটকি আছে এগুলিকে ধুয়ে দিয়ে দেবে। আমি দেখো দিয়ে দিয়েছি, তোমাদের সাথে শীতলটা শেয়ার করিনি, তাড়াহুড়োর মধ্যে করছি তাই শীতলটা দেখাতে পারিনি। আর এই দেখো শীতলগুলি গলে যাচ্ছে। তো এইভাবে একটা সেদ্ধ হবে। আর বরবটিগুলি দেইনি, আগে দিলে কি হয় বরবটি একদম বেশি সিদ্ধ হয়ে যায়, বেশি হয়ে গেলে ভালো লাগে না। তার জন্য যখন আলুগুলি সেদ্ধ হয়ে গেল, শীতলটাও একদম জলের সাথে গুলে গেল, তখন বরবটিগুলি দিলাম। তো দেখো আস্তে আস্তে রয়েছে, মানে এগুলোকে ভাঙি না আর কি, শুকনো শুকনাও করা যায়। তো আমি শুকনো শুকনো করিনি, আজ আমার ইচ্ছে হয়েছে একটু ঝোল রেখে রেখে করবো আর কি। তারপর রান্না বান্না শেষ করে যা কাজ থাকে, ঘর মোছা, ঠাকুর দেওয়া, সব কিছু শেষ করে ভাত নিয়ে বসেছি। কারণ কেন, আয়ুষের বাবা বলেছে আজকেও দেরি হবে, কারণ মাল আনতে টাউনে যায়, আসতে দেরি হয়। তো সকালবেলা কিছুটা খেয়ে গিয়েছিল, একটা ফাঁকে খেয়ে গিয়েছিল, তো এই জন্য এত তাড়া নেই। তো আমি খেয়ে ফেললাম, বৃষ্টি আসছে, দেরিও হচ্ছে, টাউনে গিয়ে আটকা পড়েছে আর কি।
তো এখন বিকেল, এই যে দেখতে পাচ্ছ বিকেল বৃষ্টি নেমে গেছে। তাড়াহুড়ো করে গিয়ে আবার কাপড়গুলি নিয়ে আসলাম আর কি। তো কাপড়গুলি শুকোয়নি, ঠিকভাবে শুকোয়নি, আর কিছু কাপড় শুকিয়েছে সেগুলি নিয়ে এসেছি। তো এগুলিকে ভাঁজ করে রাখতে হবে। আর ছেলে যেহেতু ঘরে বেশিরভাগ সময় কাটায়, সেজন্য ঘরটাকে ঠিকভাবে গুছিয়ে রাখতে পারি না। কিছু করার নেই, ঘরের মধ্যে সারাক্ষণ থাকে, খেলাধুলো করে, কিছু করার নেই, এটা এভাবেই আমার কাটাতে হয় আর কি। তো কিছুক্ষণ পর পরই ঘর একবার সকালে গোছানো হয়, একবার বিকেলে গোছানো হয়, মানে যখনই দেখবে তখনই ঘর গোছাতে হয় আমার। কিছুক্ষণের মধ্যেই দেখবে সব উলট পালট করে দিয়েছে। তো কিছু বলি না, বলারও দরকার নেই, কারণ সময় তো কাটাতে হবে। ও তো একটা বাচ্চা, ওদের বয়সে আমরা মাঠে ঘাটে ঘুরে বেরিয়েছি, এখন ওরা থাকে চার দেওয়ালে বন্দি হয়ে থাকে। তাই বাইরের কাপড়গুলি এনে ঘরটাকে মোটামুটি একটু আবার গুছিয়ে নিচ্ছি। ছেলে বসে আছে এখন, ঘরেই বসে আছে, দেখছে, কারণ স্কুল বন্ধ থাকলে অনেকটা সময় থাকে, তো সময়টা ঠিকভাবে কাটে না আর কি। আর বই দিয়ে বসিয়ে রাখতে পারি ইচ্ছে করলে, কিন্তু আমারও ইচ্ছে করে না এত চাপ দিতে আর কি। যতটুক টাইমের মধ্যে পড়াই ততটুকুই আর কি যথেষ্ট। এদিকে বিস্কিটের প্যাকেট এনেছিল আয়ুষের বাবা, এগুলি ঢোকানো হয়নি, তো ভাবলাম না এগুলিকে ঢুকিয়ে রাখি, বয়মগুলিতে ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছি। তোমরা হয়তো সুগার বিস্কুটটা দেখে ভাবছো যে সুগার বিস্কুট খায়, হ্যাঁ আমার ছেলে সুগার বিস্কুট ভালোবাসে, তো কী করব, ওর জন্য আনতে হয় আর কি। তো বিস্কুটগুলি ঢুকিয়ে রেখেছি, এখন একটু টুকটাক গুছিয়ে টুছিয়ে মানে বিকেলের কাজ সেরে ফেলছি। এদিকে ছেলে বলছে মা একটু মোবাইলটা দাও, খেলা আছে, খেলা দেখবো, তো ওই জন্য মোবাইলটা দিয়েছি। ও খেলা দেখছে, কখন শুরু হবে না হবে এগুলো বুঝতে চেষ্টা করছে আর কি, মানে খেলা পাগল হয়ে গেছে। তো খেলা শুরু হয়নি, রাতে শুরু হবে। আর এদিকে আমি আবার দেখো বিকেল সাড়ে চারটা বাজে ঘড়িতে আমার টিউশনে চলে যাচ্ছি। এখন একটা স্টুডেন্ট আসবে, এইভাবে একটার জন্য আমাকে মানে সময় তো ঠিকই দিতে হয়। তো একজনকে পড়াচ্ছি, পড়িয়ে বিকেলটা দেখিয়ে ঢুকে গেলাম পড়ার রুমে আর কি। তো তোমরা পড়ার রুমটা দেখে ভাবছো যে কত বড় রুম, না গো এটা আমার রুম নয়, এটা অন্য কারোর রুম ছিল, তো ও পড়ায় না, সেজন্য আমি পড়াই এখন আর কি। তো যাই হোক, পড়ানো শেষ করেছি। এখন কিছু জিনিস লাগবে, একটা ইমার্জেন্সি জিনিস লাগবে যেটা বলা যাবে না। তো আমি চলে গেলাম পাশের একটা দোকানে, পাড়াতেই একটা দোকান আছে, সেই দোকানে একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম আর কি, যেহেতু বেরোবো। কিন্তু বেরিয়ে দেখি রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এখন বুঝছো আমি কিভাবে থাকি আর কি, মানে বুঝেই যায় না বাড়িতে থাকলে কখন রাত হয়েছে কখন দিন হয়েছে। যেহেতু আজ বৃষ্টি।